দিবেন।
কাছে আছে কিছু টাকা,
গরিব তো এই গরিব আর আর আরো আছে পড়াইছি তো।
আস্তে আস্তে ওগুলা করবো আমরা, বুঝছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
নতুন করছি। এই টাকা দিয়ে পরে যে আজকে কিনে নিলাম খেয়ে নেবেন। আপনি তো বললেন যে খাবার টাবারের সমস্যা, ঠিক আছে, এটা রাখেন, পরে দেখা হইলে, ঠিক আছে।
গরিব টাকা দিতেছে, টাকা
তো এই যে যারা দিছে, ঠিক আছে, তো এই টাকা রাখেন।
এক হাজার টাকা মনে আছে না?
আর এই টাকাটা দিচ্ছি হচ্ছে আমার টাকা না, মানে আমি অত তো আসলে না, এটা হচ্ছে প্রবাসীরা বিদেশে থাকে না, উনি তো শোন না, মানে বিদেশে থাকে, ওই প্রবাসীদের একটা সংগঠন আছে আমাদের আলোর দিশারী ট্রিপল ফাইভ, ওটার পক্ষ থেকে এই টাকাটা আপনারে আমরা দিলাম। তো আপনি তো মনে হয় কানে কম শুনেন, নামাজ পড়বেন, নামাজ পড়ে ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ জানে।
কাকি, এই টাকার বান্ডিলটা রাখেন, এই টাকাটা আপনি রাখেন, আপনার দোকানের চালান বাড়িয়ে নেবেন।
আপনি কেমনে ধরেন সাহায্য সহযোগিতা পান কোথাও থেকে?
আপনি রাখেন, আপনার দোকানের চালান বাড়িয়ে নেবেন।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। এই চাচা যা বললো, চাচা আগে কাজ করে খাইতেন তাই না? পরিশ্রম করে খাইতো, বাট এখন চাচার মানে শারীরিক অক্ষমতার কারণে তিনি কাজ করে খেতে পারেন না, এবং চাচি আম্মা হচ্ছে মানুষের বাসায় কাজ করে, খুব কষ্ট ওনারা দিনাপাত করে। তো তুমি এখানে আমি ওনাকে বসায় দেখতে পাই, এবং এই কারণে আমাদের সংগঠনের পক্ষ থেকে চাচাকে কিছু আমরা আর্থিক অনুদান প্রদান করছি আমাদের আলো দিশারী ট্রিপল ফাইভ মানবতার কল্যাণে নিয়োজিত এই সংগঠনের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন? কি করেন? হ্যাঁ,
এই ভিক্ষে করি।
কি করেন?
হ্যাঁ
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ,
খাওয়া দাওয়া করেন নাই?
খাই, বিরিয়ানি খাইছি,
দাঁড়ান, শোনেন আন্টি একটু, শোনেন আন্টি একটু কথা শোনেন। খাওয়া দাওয়া করছেন?
বিরিয়ানি খাইছি।
মানে খাইছেন? আর কিছু খান না এখন পর্যন্ত?
না, এদিকে চাই চাই।
তাই দেখি খারান, তা শোনেন শোনেন আপনি, দেখি দেখি কি বাজার করছেন।
খারান খারান কথা কই।
হ্যাঁ, কিছু করি না। ওই হাত ভাঙ্গা, ওর একটু ছাড় লইছি লইছি।
হুম হুম
হ্যাঁ
তা আপনি কি করেন?
হ্যাঁ, এই খাইয়েছি, খাই জায়গা জমি ধান খাইছে না, সব আওয়ামী লীগকে খাইয়েছি।
কি করেন? তাই শোনেন আন্টি, যাই না, শোনেন শোনেন, আপনি ছেলে মেয়ে আছে কয়জন?
চাই গোবরা, হ্যাঁ কেসে মেসে দেশে, হ্যাঁ বিভাগে পড়া,
তাই?
হ্যাঁ খুব চলে। ভাত পানি খাইতে না, জায়গা জমি সব আঙুলিতে খায় বারস মোল্লা, আনসার মোল্লা মগের লইয়া খায়।
তাই খাওয়া দাওয়া করবেন?
হ্যাঁ খাই, বাড়ি ওই খাওয়ন দেয়, বাড়ি বই খাই, একটু খালুন বই কোন বাড়ি মানে বাড়ি বাড়ি ভাত খাইতে না, গলা বাজে, অসুস্থ হয়ে গেছি সেই জন্য।
তাই? হ্যাঁ, খাওয়া দাওয়া করবেন?
হ্যাঁ ঠিক আছে।
চলেন, ওদিকে হোটেল আছে না আন্টি?
ও হ্যাঁ দূর আছে, তেলের ট্যাঙ্কায় যাবো
ওই যে হোটেল আছে আপনার?
না, ওই তেলের ট্যাঙ্কায় যাবো, কিছু চাইয়ে আনবো তাহা করে আর কিছু।
তাই? তা আমি কিছু দিয়ে এই খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ শান্তি হোক, বালা মুসিবত আল্লাহ দিক করে নোক, মাওলা জেনে এক করে দেশে বাবা আল্লাহ যেন
না শোনেন আন্টি, এটা আপনার আপনার এটা প্রবাসী ভাইদের আছে না, তাদের জন্য, প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন আপনি, ঠিক আছে আন্টি?
হ্যাঁ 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 আল্লাহ আল্লাহ আল্লাহ
না আপনি কিছু খাওয়া দাওয়া করেন, ঠিক আছে আন্টি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রবাসী ভাইদের জন্য দোয়া করেন আন্টি।
আল্লাহ শান্তি দেখ।
আচ্ছা, তা খাওয়া দাওয়া করে নিয়েন। আচ্ছা, ভালো থাকেন আন্টি তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আমি অনেক ভালো আছি। আজকে আমি আছি আলোর দিশারী থেকে ত্রিপল ফাইভ মানবতা কল্যাণ থেকে আসছি। খালা, এই যে আপনার কাপড়, খালা নেন,
কোনো কাপড় আমি দিয়ে দেব।
দেখেন।
হ্যাঁ, কাপড় কাপড়
এই খালা
দেখা লাগবে না।
ভালো কাপড়।
হ্যাঁ ভালো।
আচ্ছা ঠিক আছে, এখানে এখানে বসে রাখবেন নাকি?
না, এই দুটো পর দেব, নালে
আচ্ছা, তো কাপড় আপনি রেখে দেন।
আচ্ছা দিলাম সারা দোকানে।